আচ্ছা, হাই বন্ধুরা, কেমন আছেন? তো আজকের একটা আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে আমার একটা বন্ধু, সে থাকে কোরিয়াতে। তো কোরিয়ার থেকে আমাকে একটা ড্রোন গিফট করেছে। তো সেই ড্রোনটা আমি আজকে আপনাদের সামনে ওপেন করে দেখাবো, আনবক্সিং করব। তো চলুন বক্সটা ওপেন করা যাক। আচ্ছা, এটা হচ্ছে সেই ড্রোনটা, দেখুন এই যে ড্রোনটা, এই ড্রোনটা এখন আমি ওপেন করছি। মানে এটা কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ড্রোন কিনবো কিনবো কিনবো। তো আমার বন্ধুটা যেহেতু শুনেছে যে আমি ভিডিও করি, তো সেই জন্য কিন্তু ও আমাকে একটা ড্রোন দিয়েছে। তার এই যে বক্সটা আমি এখন ওপেন করছি। আচ্ছা, প্রথমে হচ্ছে এই ড্রোনটা দেখুন, মানে আমি হাতে নিয়ে রয়েছি কতটা হালকা। তো আমি এটাকে ওপেন করি একটা একটা করে, দাঁড়ান দেখি আগে। আচ্ছা দেখুন, এবার আমি এই যে ডানা আছে সেই ডানাগুলোকে ওপেন করছি। এই একটা ডানা ওপেন হলো। আচ্ছা, এদিকের ডানাটা, এই একটা ডানা ওপেন হলো। এটা আমার ফার্স্ট টাইম কিন্তু, মানে আমি ড্রোন যে ব্যবহার করছি এটা আমার ফার্স্ট টাইম। মানে একটু ভয় ভয় করতে হচ্ছে, কোনটা যদি ভেঙে যাবে না কি হবে বুঝতে পারছি না এখন। এই দেখুন, এটা হচ্ছে ড্রোনটা, একদমই হালকা ছোট্টর মধ্যে। তো এইবারে যদি আমি কোথাও ভিডিও করি তাহলে আপনারা কিন্তু পাখির চোখে আপনি সব কিছু দেখতে পাবেন। তো এটা হচ্ছে ড্রোনটার মেন হচ্ছে, আপনাদের দেখালাম। এটা আমি এখানে রাখছি এখন বক্সের উপর। আচ্ছা দেখুন, এটা কিন্তু ক্যামেরা আছে, ঠিক আছে। এটা কিন্তু আপ ডাউন করা যায়, সেটা আমি দেখছি পরে কীভাবে কী করা যাচ্ছে। তো এটা আপনাদের মেন ড্রোনটা দেখালাম। আর এটা হচ্ছে রিমোটটা, যেটা দিয়ে আমরা পুরো মানে ড্রোনটাকে ওড়াবো এবং পরিচালনা করব। সেটা এটার মধ্যে ব্যাটারি লাগাতে হবে, একটা ব্যাটারি লাগানো আছে, আরেকটা ব্যাটারি দিয়েছে। তো এটা আমি এখন ওড়াচ্ছি না, যখন ওড়াবো তখন আরেকটা ভিডিও আপনাদের দেখাবো। এটা হচ্ছে আপনার হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে ড্রোনটা চলবে। আর এখানে কিন্তু এটা তুললে কিন্তু এই যে এটা যেটা আমি তুলছি, এটার মধ্যে কিন্তু আমি ফোনের কানেক্ট করে আমি কিন্তু সব দেখতে পারবো কি দেখাচ্ছে না দেখাচ্ছে। আচ্ছা, এটা দিয়েছে একটা, এটা একটা দিয়েছে সেন্সার্স, এটা একটা দিয়েছে সেন্সার্স, ঠিক আছে। যদি কোনো গাছপালা সামনে চলে আসে বা কিছু চলে আসে, অবস্ট্রাকশন হয়, ও কিন্তু সেটা সাইড দিয়ে বেরিয়ে যাবে। এটা একটা সেন্সার্স। আর আরেকটা ব্যাটারি এক্সট্রা দিয়েছে, এই যে একটা ব্যাটারি আছে, এটা এই ব্যাটারিটা এক্সট্রা দিয়েছে, দেখুন এটা একটা এক্সট্রা দিয়েছে, একটা ড্রোনের মধ্যে আছে, একটা এক্সট্রা দিয়েছে ব্যাটারি। তাহলে হলো আমার এতগুলো জিনিস। আর তার সঙ্গে সবথেকে ভালো জিনিস আরেকটা দিয়েছে, আপনাদের দেখাই। এটা হচ্ছে চার্জার আছে, আর ডানা কিন্তু দিয়ে দিয়েছে কতগুলো, যদি ডানা কোথাও ভেঙে ঠেঙে যায়। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ম্যানুয়াল। এই ম্যানুয়ালটা সম্বন্ধে আপনাদের একটু বলি। ম্যানুয়ালটা কিন্তু কোরিয়ান ভাষাতে, আপনাদের দেখাচ্ছি, এই যেটা আপনাদের বলছিলাম ম্যানুয়ালটা দেখুন কোরিয়ান ভাষাতে লেখা। তো আপনারা ভাবছেন প্রথমে হয়তো কোরিয়ার থেকে এসছে কি না কি, দেখুন কোরিয়া। তো এইটা কোরিয়ান ভাষাতে সবটাই আছে। তো আমাকে আবার সেটা ইংলিশ ভার্সানও আছে, এটার মধ্যে ইংলিশ ভার্সানও আছে। সো ইংলিশ ভার্সানটা দেখে দেখে আমাকে শিখতে হচ্ছে, পড়তে হচ্ছে। আর একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, এটা আমি এখন আগে দেখব, পড়বো, শিখবো, তারপরে আপনাদেরকে আমি উড়িয়ে দেখাবো কিভাবে এটা উঠছে। তো আরেকটা জিনিস ভালো দিয়েছে, বক্সের ওপরে যে এই কিউআরটা দিয়েছে, কিউআর কোডটা, এটা যদি আমি স্ক্যান করি তাহলে কিন্তু আমি পুরো ফিচার্সটা পেয়ে যাব, কীভাবে ওড়াতে হবে, কোনটা সুইচ কোনটা না কি, সবটাই আমি পেয়ে যাব। তো আজকের আমি এই ড্রোনটা গিফট পেয়ে আমি খুব আনন্দিত এবং আমার অনেক দিনের আশা ছিল যে একটা আমি ড্রোন কিনবো। তো আমাকে একটা বন্ধু আমাকে গিফট করেছে। তো চলুন এইটাকে আমি আগে চার্জে বসাবো, তারপরে আমি উড়িয়ে আপনাদের দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।
ব্যাটারিতে এখন চার্জ দেওয়া হয়ে গেছে, চার্জ দিয়ে এবার ড্রোনটা উড়াচ্ছি দেখুন।